নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছেন কিছুটা তরকা ডাল নিয়ে।
এই
তরকা ডাল দিয়ে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আজকের এগ তরকা। তো এগ তরকাটা আমি কিভাবে বানাই সেটাই কিন্তু আমি আপনাদের সামনে আজকের নিয়ে হাজির হয়েছি। আশা করবো আজকের আমাদের রেসিপি সকলের ভালো লাগবে।
আর
এই তরকা রেসিপিটা বানাতে এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম তরকা ডাল কিন্তু ছ সাত ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম।
আর
এখানে আমাদের লাগছে কিছুটা ছোলার ডাল।
আর
এখানে আমি একশো গ্রাম ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এই প্রেসার কুকারের মধ্যে সম্পূর্ণ ডালগুলোকে আমরা দিয়ে দেবো। এবার ভিজিয়ে রাখা ছোলার ডালটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা হয়তো আপনারা দেখে বুঝতেই পারছেন যতটা কিন্তু আমাদের তরকা ডাল আছে তার থেকে দেখুন একটু ওপরে কিন্তু আমি জলটা দিয়ে রেখে দিই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ।
দিয়েছি।
এবারে এই তরকা ডালটাকে আমি পাঁচটা কিন্তু সিটি মেরে নেবো। আর যতক্ষণ আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি চলুন ততক্ষণ আমি মশলাটাকে রেডি করে নিই। আর রান্না করতে করতে আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি মশলা আমাদের লাগবে। আমাদের এদিকে কিন্তু তরকার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবারে চলুন এটাকে রান্না করে নেওয়া যাক।
কড়াইতে
দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর আজকের আমার এই তরকা ডালটা আমি কিন্তু অল্প তেল মশলায় কিন্তু এটাকে রান্না করব। আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন।
এবার
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি আর দিয়ে দিচ্ছি আদা কুচি। প্রথমে আদা আর রসুনটাকে একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাকে দেখুন আমি এইভাবে করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে একটু আবারও ভেজে নিচ্ছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, বেশ কিছুটা কাসৌরি মেথি, পরিমাণ মতো নুন আর দিচ্ছি হলুদ। আর এখানে আমি ব্যবহার করছি এক চামচ জিরের গুঁড়ো। কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দেবো আমি সামান্য চিনি। এবারে মশলাটাকে একটু কষিয়ে নেবো। মশলাটাকে ভালোই কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এবারে আমি কি করব,
ছ থেকে আটটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
ভালো করে
মিক্স করে নেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো ডিম। এখানে আমি দুটো ডিমের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু একটু বাড়িয়েও নিতে পারেন।
এবারে
ডিমটাকে দিয়ে ভালো করে একটু মশলাটাকে আবারও কষিয়ে নেবো। ডিমটাকে দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন ভালো করে আমার মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে সিদ্ধ করে রাখা তরকা ডালটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর তরকা ডালটা কিন্তু আমি জল সমেত এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি সামান্য একটু জল ব্যবহার করছি, ভালো করে আমরা ফুটিয়ে নেবো।
এবারে এটাকে
আর তখন আমি নুন হলুদটা কম দিয়েছিলাম একটাই কারণে, যেহেতু আমি সময় আমি নুন আর হলুদ দিয়ে তরকার ডালটাকে সিদ্ধ করেছিলাম, তো তার জন্য কিন্তু আমি নুন আর হলুদটাকে কম দিয়েছিলাম।
সিদ্ধ করার
তো এদিকে কিন্তু আমাদের তরকা দেখতেই পাচ্ছেন রেডি।
এবারে
উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ঘি।
আপনারা চাইলে একটু বাটারও দিয়ে নিতে পারেন, তবে আমি আজকে একটু ঘি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সবশেষে একটু গরম মশলা। আপনারা এর মধ্যে কিন্তু ধনে পাতা কুচিও দিয়ে নামিয়ে নিতে পারেন। এবারে ভালো করে মিক্স করে নিয়ে এটাকে আমরা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের আমাদের এগ তরকা। তো আজকের কেমন লাগলো আমাদের এই তরকা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ভালো লাগে আজকের রেসিপি তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন।
আর কমেন্ট
করে জানাতে ভুল করবেন না যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আজকের মতন এতটুকু, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
তো আছে।
ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।